জয় গৌর, জয় নিতাই। আজ 15ই শ্রাবণ 1431 ও 31শে জুলাই 2024 বুধবার, একাদশী কামিকা। এই একাদশী কামিকার দিনে আমি শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রী চৈতন্য চরিতামৃতের আদি লীলা সপ্তম পরিচ্ছেদ পঞ্চতত্ত্বাখ্যান নিরূপণের শ্লোক 33 থেকে 39। নারায়ণ হে নারায়ণ ভবভয়হরণম নারায়ণ। শ্লোক 33। এত বলি মনে কিছু করিয়া বিচার, সন্ন্যাস আশ্রম প্রভু কইলা অঙ্গীকার। শ্লোকার্থ, এভাবেই বিবেচনা করে মহাপ্রভু সন্ন্যাস আশ্রম অঙ্গীকার করলেন। তাৎপর্য, শ্রী চৈতন্য মহাপ্রভুর সন্ন্যাস গ্রহণ করার কোনো প্রয়োজন ছিল না, কেননা তিনি হচ্ছেন স্বয়ং পরমেশ্বর ভগবান এবং তাই জড় দেহাত্মবুদ্ধির সঙ্গে তার কোনো সম্পর্ক নেই। শ্রী চৈতন্য মহাপ্রভু নিজেকে চতুর্বর্ণ ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য ও শূদ্র এবং চতুরাশ্রম ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ এবং সন্ন্যাসের অন্তর্ভুক্ত বলে মনে করেননি। তিনি বিভু চৈতন্য রূপে নিজের পরিচয় দিয়েছিলেন। শ্রী চৈতন্য মহাপ্রভু অথবা যে কোনো শুদ্ধ ভক্ত কখনোই সামাজিক ও পারমার্থিক উপাধির দ্বারা পরিচিত হন না, কেননা ভক্ত সর্বদাই এই সমস্ত উপাধি থেকে মুক্ত। কিন্তু তা সত্ত্বেও শ্রী চৈতন্য মহাপ্রভু সন্ন্যাসাশ্রম গ্রহণ করতে মনস্থ করেছিলেন, কেননা তাহলে সকলেই তার প্রতি শ্রদ্ধাশীল হবে এবং তার ফলে তাদের মঙ্গল হবে। যদিও তার সন্ন্যাস আশ্রম গ্রহণ করার কোনো প্রয়োজন ছিল না, কিন্তু তবুও যারা তাকে একজন সাধারণ মানুষ বলে মনে করছিল তাদের মঙ্গলের জন্য তিনি সন্ন্যাস গ্রহণ করেছিলেন। তার সন্ন্যাস আশ্রম অবলম্বন করার প্রকৃত উদ্দেশ্য ছিল মায়াবাদী সন্ন্যাসীদের উদ্ধার করা। তা এই অধ্যায়ের শেষ দিকে প্রতীয়মান হবে। মায়াবাদী কথাটির ব্যাখ্যা করে শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর বলেছেন, পরমেশ্বর ভগবান জড়ের অতীত, অতএব মায়াবাদী হচ্ছে সে যে মনে করে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের শ্রীঅঙ্গ মায়ার দ্বারা রচিত এবং যে মনে করে ভগবত ধাম ভগবানের অনুগত হওয়ার পন্থা এবং ভগবত ভক্তি হচ্ছে মায়া। মায়াবাদীরা মনে করে যে ভগবত ভক্তির সমস্ত উপকরণ হচ্ছে মায়া। মায়া মানে হচ্ছে জড় অস্তিত্ব, যার বৈশিষ্ট্য হচ্ছে সকাম কর্ম এবং তার ফল। মায়াবাদীরা মনে করে যে ভগবত ভক্তিও হচ্ছে এই রকম সকাম কর্ম। তাদের মতে ভাগবত বা ভক্ত যখন জ্ঞানের দ্বারা পবিত্র হয় তখন তারা মুক্তির স্তরে আসবে। ভগবত ভক্তি সম্বন্ধে যারা এভাবেই অনুমান করে তাদের বলা হয় কুতার্কিক, এবং যারা ভগবত ভক্তিকে সকাম কর্ম বলে মনে করে তাদের বলা হয় কর্মনিষ্ঠ। যারা ভগবত ভক্তির সমালোচনা করে তাদের বলা হয় নিন্দুক। তেমনি যে সমস্ত অভক্ত ভগবানকে অমান্য দেবতাদের সমপর্যায়ভুক্ত বলে মনে করে তাদের বলা হয় পাষণ্ডী। যে সমস্ত পড়ুয়া বিদ্যাকে তর্কের কারণ বলে নির্ণয় করে এবং বিদ্যা যে ঈশ্বর প্রাপ্তির উপায় তা জানে না তাদের বলা হয় অধম পড়ুয়া। কুতার্কিক নিন্দুক পাষণ্ডী, কুতার্কিক নিন্দক পাষণ্ডী অধম পড়ুয়া, এরা সকলেই প্রেমময়। গৌর সুন্দরের প্রদত্ত প্রেম বন্যার জলে যাতে তাদের কোনো মতে স্পর্শ করতে না পারে সেই রকম উদ্দেশ্যের বশবর্তী হয়ে পালিয়ে গেল। তা দেখে শ্রী চৈতন্য মহাপ্রভু তাদের প্রতি করুণা অনুভব করেন এবং সেই জন্যই তিনি সন্ন্যাস গ্রহণ করতে মনস্থ করেন। কেননা সন্ন্যাসী রূপে তাকে দেখে তারা তার প্রতি শ্রদ্ধা পরায়ণ হবে। ভারতবর্ষে আজও সন্ন্যাসীরা যথেষ্ট শ্রদ্ধা পেয়ে থাকেন। সন্ন্যাসীর পোশাক পরিহিত যে কোনো মানুষের প্রতি ভারতবাসীরা শ্রদ্ধাশীল। তাই সন্ন্যাস আশ্রম গ্রহণ করার কোনো প্রয়োজন না থাকলেও ভগবত ভক্তির পন্থা প্রচার করার জন্য শ্রী চৈতন্য মহাপ্রভু সন্ন্যাস গ্রহণ করেছিলেন। ইতি শ্লোক 33। শ্লোক 34। 24 বৎসর ছিলা গৃহস্থ আশ্রমে, পঞ্চবিংশতি বর্ষে কইল জ্যোতি ধর্মে। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভু 24 বৎসর গৃহস্থ আশ্রমে ছিলেন এবং পঞ্চবিংশতি বর্ষের শুরুতে তিনি সন্ন্যাস ধর্ম অবলম্বন করলেন। তাৎপর্য, জীবনের চারটি আশ্রম হচ্ছে ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ ও সন্ন্যাস। এই আশ্রমের প্রতিটির আবার চারটি করে ভাগ রয়েছে। ব্রহ্মচর্য আশ্রমের ভাগগুলি হচ্ছে সাবিত্র, প্রাজাপত্য, ব্রাহ্ম ও বৃহৎ। গার্হস্থ্য আশ্রমের ভাগগুলি হচ্ছে বার্তা, অনিষিদ্ধ কৃষি আদি বৃত্তি, সঞ্চয়, যাজনাদি বৃত্তি, শালীন অযাচিত বৃত্তি এবং শিলঞ্চন, খেতে পড়ে থাকা শস্য কণিকা কুড়িয়ে জীবন ধারণ রূপ বৃত্তি। তেমনি বানপ্রস্থ আশ্রমের চারটি ভাগ হচ্ছে বৈখানস, বালখিল্য, ঔড়ুম্বর ও ফেনপ। আর সন্ন্যাস আশ্রমের চারটি ভাগ হচ্ছে কুটিচক, বহুদক, হংস ও নিষ্ক্রিয়। সন্ন্যাস দুই প্রকার, ধীর ও নরোত্তম। এই সম্বন্ধে শ্রীমদ্ ভাগবতে 1.13:26-27 বর্ণনা করা হয়েছে। 1432 শকাব্দে মাঘ মাসের শুক্লপক্ষে শ্রী চৈতন্য মহাপ্রভু শঙ্কর সম্প্রদায়ের সন্ন্যাসী শ্রীকেশব ভারতীর কাছ থেকে কাটোয়ায় সন্ন্যাস গ্রহণ করেন। ইতি শ্লোক 34। শ্লোক 35। সন্ন্যাস করিয়া প্রভু কইলা আকর্ষণ, যতেক পালাঞ্চা ছিল তার্কিকাদিগণ। শ্লোকার্থ, সন্ন্যাস গ্রহণ করে শ্রী চৈতন্য মহাপ্রভু তার্কিক আদি যারা সকলে তার কাছ থেকে পালিয়ে গিয়েছিল তাদের আকর্ষণ করলেন। ইতি শ্লোক 35। শ্লোক 36। পড়ুয়া পাষণ্ডী কর্মী নিন্দকাদি যত, তারা আসি প্রভু পায় হয় অবনত। শ্লোকার্থ, যত পড়ুয়া পাষণ্ডী কর্মী ও নিন্দুক ছিল তারা সকলেই শ্রী চৈতন্য মহাপ্রভুর চরণ কমলে শরণাগত হল। ইতি শ্লোক 36। শ্লোক 37। অপরাধ ক্ষমাইল ডুবিল প্রেম জলে, কে বা এড়াইবে প্রভুর প্রেম মহাজালে। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভু তাদের সকলের অপরাধ ক্ষমা করলেন এবং তারা সকলে ভগবত প্রেমামৃতের সমুদ্রে নিমজ্জিত হল। শ্রী চৈতন্য মহাপ্রভুর এই অভিনব প্রেমময়ী জালকে এড়াতে পারে? তাৎপর্য, শ্রী চৈতন্য মহাপ্রভু ছিলেন একজন আদর্শ আচার্য। আচার্য হচ্ছেন সেই আদর্শ শিক্ষক যিনি শাস্ত্রতত্ত্ব সম্যক রূপে অবগত, যিনি শাস্ত্র নির্দেশ অনুসারে আচরণ করেন এবং যিনি তার শিষ্যদের সেই তত্ত্ব অনুশীলন করতে অনুপ্রাণিত করেন। একজন আদর্শ আচার্যরূপে সব রকমের নাস্তিক ও জড়বাদীদের আকর্ষণ করার জন্য শ্রী চৈতন্য মহাপ্রভু বিভিন্ন উপায় উদ্ভাবন করেছিলেন। প্রত্যেক আচার্য মানুষকে কৃষ্ণ ভাবনায় উদ্বুদ্ধ করার জন্য তার পারমার্থিক আন্দোলন প্রচার করার বিশেষ পন্থা অবলম্বন করেন। তাই একজন আচার্যের পন্থা অন্য আচার্যের পন্থা থেকে ভিন্ন হলেও উদ্দেশ্য কিন্তু চরমে একই থাকে। শ্রীল রূপ গোস্বামী বলেছেন, যেন তেন প্রকারেণ মন কৃষ্ণে নিবসয়েত। hare Krishna. মন কৃষ্ণে নিবেশয়েত, সর্বে বিধি নিষেধাসুরে তয়রেব কিঙ্করা। আচার্যের কর্তব্য হচ্ছে এমন সমস্ত উপায় উদ্ভাবন করা যার দ্বারা কোনো না কোনোভাবে মানুষকে কৃষ্ণ ভাবনায় অনুপ্রাণিত করা যায়। প্রথমে তাদের কৃষ্ণ ভাবনায় অনুপ্রাণিত করতে হবে এবং তারপর ধীরে ধীরে বিধিনিষেধগুলি অনুশীলন করাতে হবে। আমাদের কৃষ্ণ ভাবনামৃত আন্দোলনে আমরা শ্রী চৈতন্য মহাপ্রভুর এই পন্থা অনুসরণ করছি। দৃষ্টান্ত স্বরূপ বলা যায় যে পাশ্চাত্যের দেশগুলিতে ছেলে মেয়েরা অবাধে মেলামেশা করে, তাই কৃষ্ণ ভক্তির পথে তাদের নিয়ে আসার জন্য তাদের অভ্যাস এবং সামাজিক রীতিনীতিগুলির যথাযথভাবে প্রয়োগের ব্যবস্থা করা হচ্ছে। আচার্যের কর্তব্য হচ্ছে মানুষকে ভগবত ভক্তির পথে নিয়ে আসার উপায় উদ্ভাবন করা। সুতরাং যদিও আমি সন্ন্যাসী, তবুও আমি কখনো কখনো ছেলে মেয়েদের বিবাহে অংশগ্রহণ করি। অথচ সন্ন্যাসীর ইতিহাসে কখনো কোনো সন্ন্যাসী তার শিষ্যের বিবাহ অনুষ্ঠানে অংশগ্রহণ করেননি। ইতি শ্লোক 37। শ্লোক 38। সবা নিস্তারিতে প্রভু কৃপা অবতার, সবা নিস্তারিতে করে চাতুরী অপার। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভু অবতীর্ণ হয়েছিলেন সমস্ত অধপতিত জীবদের উদ্ধার করার জন্য। তাই মায়ার কবল থেকে তাদের সকলকে উদ্ধার করার জন্য তিনি নানা রকমের চাতুরী অবলম্বন করেছিলেন।
তাৎপর্য, আচার্যের কর্তব্য হচ্ছে অধপতিত জীবদের প্রতি করুণা প্রদর্শন করা। এই সম্পর্কে দেশকাল পাত্র সম্বন্ধে বিবেচনা করতে হয়। যেহেতু আমাদের কৃষ্ণ ভাবনামৃত আন্দোলনে ইউরোপীয় ও আমেরিকান ছেলেমেয়েরা মিলিতভাবে প্রচার করে, তাই অল্প বুদ্ধি সম্পন্ন মানুষেরা সমালোচনা করে যে তারা অবাধে মেলামেশা করছে। ইউরোপ ও আমেরিকায় ছেলেমেয়েরা অবাধে মেলামেশা করে এবং তাদের সমান অধিকার রয়েছে, তাই ছেলে মেয়েদের সম্পূর্ণ আলাদা করে দেওয়া সম্ভব নয়। কিন্তু আমরা ছেলেদের ও মেয়েদের উভয়কেই শিক্ষা দিয়েছি কিভাবে ভগবানের বাণী প্রচার করতে হয় এবং তারা অপূর্ব সুন্দরভাবে ভগবানের বাণী প্রচার করছে। অবৈধ সঙ্গ অবশ্যই সম্পূর্ণরূপে নিষিদ্ধ। বিবাহিত না হলে ছেলেমেয়েরা একত্রে বসবাস করতে পারে না এবং প্রতিটি মন্দিরে ছেলেদের ও মেয়েদের আলাদা থাকবার ব্যবস্থা রয়েছে। গৃহস্থরা মন্দিরের বাইরে থাকে, কেননা মন্দিরে বিবাহিত পতি পত্নীর একসঙ্গে থাকাও আমরা অনুমোদন করি না। তার ফলও হয়েছে অপূর্ব। স্ত্রী পুরুষ উভয়েই পূর্ণ উদ্যমে শ্রী চৈতন্য মহাপ্রভুর এবং শ্রীকৃষ্ণের বাণী প্রচার করছে। এই শ্লোকে সবা নিস্তারিতে করে চাতুরী অপার উক্তিটির মাধ্যমে ব্যক্ত হয়েছে যে শ্রী চৈতন্য মহাপ্রভু সকলকেই উদ্ধার করতে চেয়েছিলেন। তাই ভগবত বাণীর প্রচারককে অত্যন্ত নিষ্ঠা সহকারে শাস্ত্রের নির্দেশগুলি মেনে চলতে হবে। আবার সেই সঙ্গে পূর্ণ উদ্যমে অধপতিত জীবদের উদ্ধার করার জন্য উপায় উদ্ভাবন করতে হবে। ইতি শ্লোক 38, শ্লোক 39। তবে নিজ ভক্ত কইল যত ম্লেচ্ছ আদি, সবে এড়াইল মাত্র কাশীর মায়াবাদী। শ্লোকার্থ, সকলেই শ্রী চৈতন্য মহাপ্রভুর ভক্তে পরিণত হলেন, এমনকি ম্লেচ্ছ এবং যবনেরাও। কেবল শঙ্করাচার্যের অনুগামী মায়াবাদীরা তাকে এড়িয়ে গেল। তাৎপর্য, এই শ্লোকে স্পষ্টভাবে বলা হয়েছে যে শ্রী চৈতন্য মহাপ্রভু যদিও মুসলমান এবং অন্যান্য ম্লেচ্ছদের কৃষ্ণ ভক্তে পরিণত করেছিলেন, তবুও শঙ্করাচার্যের অনুগামী মায়াবাদীদের মতি ফেরানো গেল না। সন্ন্যাস গ্রহণ করার পর শ্রী চৈতন্য মহাপ্রভু সকাম কর্মে আসক্ত কর্মনিষ্ঠদের সার্বভৌম ভট্টাচার্য প্রমুখ বহু তার্কিকদের প্রকাশানন্দ সরস্বতী প্রমুখ নিন্দুকদের, জগাই মাধাই প্রমুখ পাষণ্ডীদের এবং মুকুন্দ আদি অধম পড়ুয়াদের চিত্তবৃত্তির পরিবর্তন সাধন করেছিলেন। তারা সকলেই ধীরে ধীরে কৃষ্ণ ভক্তে পরিণত হয়েছিলেন, এমনকি পাঠান অথবা মুসলমানেরাও। কিন্তু সবচাইতে বড় অপরাধী মায়াবাদীদের পরিবর্তন করা সবচাইতে দুষ্কর হলো, কেননা তারা খুব সতর্কতার সঙ্গে শ্রী চৈতন্য মহাপ্রভুর পন্থা এড়িয়ে গেল। কাশীর মায়াবাদীদের বর্ণনা করে শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর বলেছেন যে, যারা ইন্দ্রিয়লব্ধ জ্ঞানের দ্বারা বিমূঢ় এবং যারা সীমিত ইন্দ্রিয়ের দ্বারা যে জগৎ দর্শন করে তা জড় ইন্দ্রিয়লব্ধ জ্ঞানের দ্বারা মাপা যায়, এই রূপ অনুমান করে বলে যে এই জগৎটি মায়া রচিত, তারাই হচ্ছে কাশীর মায়াবাদী। তাদের সিদ্ধান্ত হচ্ছে যে যা কিছুই ইন্দ্রিয়ের দ্বারা প্রত্যক্ষ করা যায় তাই হচ্ছে মায়া। তাদের মতে পরম তত্ত্ব ইন্দ্রিয় অনুভূতির অতীত হলেও তার কোনো চিৎ বৈচিত্র্য নেই অথবা আনন্দ উপভোগ করার ক্ষমতা নেই। কাশীর মায়াবাদীদের মতে চিৎ জগৎ নির্বিশেষ, নিরাকার এবং সব রকম বৈচিত্র্যহীন। তারা পরম তত্ত্বের সবিশেষত্বে বিশ্বাস করে না, অথবা চিৎ জগতে তার চিৎ বৈচিত্র্য সমন্বিত কার্যকলাপে বিশ্বাস করে না। যদিও তাদের নিজেদের যুক্তি রয়েছে, তবে সেগুলি খুব একটা দৃঢ় নয় এবং পরম তত্ত্বের বৈচিত্র্যময় লীলা বিলাসের কোনো ধারণাই তাদের নেই। শঙ্করাচার্যের অনুগামী এই সমস্ত নির্বিশেষবাদীদের বলা হয় কাশীর মায়াবাদী। আর এক রকমের মায়াবাদী হচ্ছে কাশীর নিকটবর্তী সারনাথের মায়াবাদীরা। কাশীনগরীর ঠিক বাইরেই সারনাথ বলে একটি স্থান রয়েছে, যেখানে এক বিশাল বৌদ্ধ স্তূপ রয়েছে। বৌদ্ধদেবের অনুগামী বহু দার্শনিক এখানে থাকে এবং তারা সারনাথের মায়াবাদী নামে পরিচিত। সারনাথের মায়াবাদীদের সঙ্গে কাশীর মায়াবাদীদের পার্থক্য হচ্ছে, কাশীর মায়াবাদীরা প্রচার করে যে ব্রহ্মই হচ্ছে সত্য আর জড় বৈচিত্র্য হচ্ছে মিথ্যা, কিন্তু সারনাথের মায়াবাদীরা মায়ার বিপরীত পরম তত্ত্ব বা ব্রহ্মকে স্বীকার করে না। তাদের মতে জড়বাদী হচ্ছে পরম সত্যের একমাত্র প্রকাশ। প্রকৃতপক্ষে কাশীর মায়াবাদী ও সারনাথের মায়াবাদী এবং আত্মজ্ঞান রহিত অন্য সমস্ত দার্শনিকেরা সকলেই জড়বাদের প্রচারক। তাদের কাউরি তাদের কারোই পরম তত্ত্ব অথবা চিৎ জগৎ সম্বন্ধে কোনো ধারণাই নেই। সারনাথের মায়াবাদীরা যারা পরম তত্ত্বের চিন্ময় অস্তিত্ব স্বীকার করে না, পক্ষান্তরে তারা মনে করে যে জড় বৈচিত্র্যই হচ্ছে সব কিছু। তারা ভগবদ্ গীতায় বর্ণিত অপরা, জড়া ও পরা চিন্ময় এই দুই রকমের প্রকৃতি রয়েছে বলেও বিশ্বাস করে না। প্রকৃতপক্ষে কাশীর মায়াবাদী ও সারনাথের মায়াবাদী উভয়ই যথার্থ জ্ঞানের অভাবে ভগবদ্ গীতার তত্ত্ব স্বীকার করে না। যেহেতু এই সমস্ত মায়াবাদীদের যথার্থ পারমার্থিক জ্ঞান নেই, তাই তারা ভক্তিযোগের তত্ত্ব হৃদয়ঙ্গম করতে পারে না। অতএব তারা হচ্ছে কৃষ্ণ ভাবনামৃত আন্দোলনের বিরোধী এবং অভক্ত। মাঝে মাঝে এই সমস্ত নির্বিশেষবাদীদের বিরোধিতায় আমাদের নানা রকম অসুবিধার সম্মুখীন হতে হয়, তবে তা নিয়ে আমরা মাথা ঘামাই না। তাদের তথাকথিত দর্শনে আমাদের কোনো রকম উৎসাহ নেই, কেননা আমাদের নিজেদের দর্শন যা ভগবদ্গীতায় প্রকাশিত হয়েছে তাই আমরা প্রচার করছি এবং আমাদের এই প্রচার প্রবলভাবে সফল হয়েছে। ভগবত ভক্তিকে তাদের জল্পনা কল্পনার বিষয় করে উভয় শ্রেণীর মায়াবাদীরাই সিদ্ধান্ত করছে যে ভক্তিযোগের চরম লক্ষ্যটি মায়ারই সৃষ্টি এবং শ্রীকৃষ্ণ, কৃষ্ণ ভক্তি ও ভক্ত সবই মায়া। তাই শ্রী চৈতন্য মহাপ্রভু বলেছেন, মায়াবাদী কৃষ্ণে অপরাধী। চৈতন্য চরিতামৃত মধ্য 17 থেকে 17 129। তাদের পক্ষে কৃষ্ণ ভাবনামৃত আন্দোলন হৃদয়ঙ্গম করা সম্ভব নয়, তাই তাদের দার্শনিক সিদ্ধান্তের মূল্য আমরা দিই না। তর্কপরায়ণ নির্বিশেষবাদী সমস্ত ভগবত বিমুখ মানুষেরা যত দক্ষতার সঙ্গে তাদের তথাকথিত যুক্তির অবতারণা করুক না কেন, আমরা সর্বতোভাবে তাদের পরাস্ত করে আমাদের কৃষ্ণ ভাবনামৃত আন্দোলনের প্রচার করে চলি। তাদের মনোধর্ম প্রসূত জল্পনা কল্পনা কখনোই কৃষ্ণ ভাবনামৃত আন্দোলনের প্রগতি ব্যাহত করতে পারবে না, যা হচ্ছে সম্পূর্ণরূপে চিন্ময় এবং কখনোই এই ধরনের মায়াবাদীদের আয়ত্তাধীন নয়। ইতি শ্লোক 39। নারায়ণ হে নারায়ণ।
ভবভয়হরণম নারায়ণ। hare Krishna, জয় গৌর, জয় নিতাই, রাধে রাধে, হরি বল।